বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম এক ঘন্টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের ছটি অভ্যাস বা হ্যাবিটের কথা বলবো, যেগুলোকে আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর অভ্যাসে পরিণত করতে পারেন বা হ্যাবিটে পরিণত করতে পারেন, আপনার লাইফস্টাইলের মধ্যে খুব সুন্দরভাবে অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের মধ্যে এনার্জি এবং স্ট্যামিনার লেভেল দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। সঙ্গে সঙ্গে আমাদের মেমোরি পাওয়ার বাড়বে, আমাদের ডাইজেশন প্রসেস উন্নত হবে, মেটাবলিজম প্রসেসের মধ্যে আমূল পরিবর্তন আসবে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকবে না, আপনার শরীরে যে ছোটোখাটো রোগভোগগুলো আছে সেইগুলো থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। এমনকি আমাদের ব্রেনে যে কগনিটিভ ফাংশান আছে সেটা আগের তুলনায় বেড়ে যাবে। আপনি যে কোনো কাজে খুব সুন্দরভাবে ফোকাস বা অ্যাটেনশনকে দিতে পারবেন। অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস, ডিপ্রেশন এই সব সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। আপনার সারাদিন খুব সুন্দরভাবে কাটবে যদি সকালের এই অভ্যাসগুলোকে আপনি নিয়মিত হ্যাবিটে পরিণত করতে পারেন। এবং আজকে এই ভিডিওর মধ্যে যে ছটি হ্যাবিটের কথা বলবো, এইগুলো কিন্তু আয়ুর্বেদ রেকমেন্ড করে থাকে এবং সম্পূর্ণভাবে সায়েন্টিফিক্যালি প্রুভেন, অর্থাৎ বিজ্ঞান প্রমাণ করেছে যে এই হ্যাবিটগুলো একটা মানুষকে সুস্থ এবং নিরোগভাবে বাঁচতে খুব সুন্দরভাবে সাহায্য করে। নাম্বার ওয়ান, সকালে ঘুম থেকে উঠেই এক থেকে দুই গ্লাস জল পান করুন। সেটা স্বাভাবিক রুম টেম্পারেচারের জল হতে পারে বা হালকা কুসুম গরম জল হতে পারে। প্রতিদিন সকালে খালি পেটে আপনার প্রথম অভ্যাস হবে আপনি এক থেকে দুই গ্লাস জল পান করবেন। এর কারণ হলো, যখন আমরা সারা রাত সাত থেকে আট ঘন্টা ঘুমিয়ে থাকি, আমাদের শরীরে এই সকালের অবস্থাটায়, অর্থাৎ সকালের সময় যখন আমরা ঘুম থেকে উঠি তখন একটা ডিহাইড্রেশন তৈরি হয়। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি রিসার্চ বা গবেষণা থেকে জানা যায়, সকালে ঘুম থেকে ওঠার আগে আমাদের শরীরের মধ্যে ডিহাইড্রেশনের একটা পরিস্থিতি তৈরি হয় এবং আমাদের ব্রেনের যে সেলগুলো আছে সেগুলো ড্রাই হয়ে যায়, অর্থাৎ শুকিয়ে যায়। এমনকি আমাদের শরীরের মধ্যে একটা লেজিনেস কাজ করে বা ফ্রাস্ট্রেটেড মনে হয় আমাদের। এই কারণে সকালে যদি আমরা জল পান করি, আমাদের ব্রেনের কোষগুলো কিন্তু পুনরায় আর্দ্র হয়ে যায় বা সিক্ত হয়ে যায়, তার যে নর্মাল ফাংশন আছে সেটা আবার আগের অবস্থায় ফিরে আসে, আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন অ্যাক্টিভেট হয়ে যায়। এমনকি সকালে খালি পেটে এক থেকে দুই গ্লাস জল পান করলে এটা আমাদের ডাইজেশন সিস্টেমটাকে অ্যাক্টিভ করে দেয় বা চালু করে দেয় এবং আমাদের শরীরে মেটাবলিজমের পদ্ধতিটা আগের থেকে দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়, কনস্টিপেশনের সমস্যা থাকে না। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সকালে খালি পেটে এক থেকে দুই গ্লাস কুসুম গরম জল বা রুম টেম্পারেচারের জল হলেও চলবে, এটা পান করা কিন্তু অত্যন্ত জরুরি। আরেকটি নিয়ম আপনাদের বলি, যদি আপনাদের সম্ভব হয় একটি কপার বা তামার জগের মধ্যে রাত্রে জল রেখে দিন এবং সেই জলটা সকালে ওই জগের মধ্যে রেখে সেটাকে হালকা গরম করে এক থেকে দুই গ্লাস পান করতে পারেন। এতে কিন্তু আমাদের শরীরের মধ্যে নানা রকম অভিনব পরিবর্তন আসবে এবং আমাদের শরীরের মধ্যে যে গুপ্ত রোগগুলো আছে সেগুলো ধীরে ধীরে কিওর হতে আরম্ভ করবে।
সকালে জল পান করার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আমরা সারা রাত ঘুমিয়ে থাকি তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম মেটাবলিক প্রসেস চলে, অর্থাৎ শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলে। আমাদের শরীরের মধ্যে যে রোগভোগ আছে, যে টক্সিনগুলো আছে বা কিডনির যে ফাংশন চলে, কিডনি থেকে নানা রকম টক্সিনস আছে যেগুলো বেরোনোর জন্য জলের প্রয়োজন হয়। আর আমাদের শরীরের টক্সিনগুলো রিমুভ করার ক্ষেত্রে জলের গুরুত্ব অপরিসীম। তাই সকালে অবশ্যই কিন্তু আপনাকে এক থেকে দুই গ্লাস জল পান করতে হবে। এতে আমাদের টক্সিনগুলো রিমুভ করার ক্ষেত্রে খুব সুবিধা হয় এবং আমাদের শরীর জলের মাধ্যমে এই টক্সিনগুলোকে ফ্লাশ আউট করে প্রস্রাবের মাধ্যমে, মলের মাধ্যমে। দুই নম্বর গুরুত্বপূর্ণ মর্নিং হ্যাবিট হলো ব্রিদিং এক্সারসাইজ, অর্থাৎ শ্বাসপথের ব্যায়াম। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনের মধ্যে ভোগেন। সবসময় মাথার মধ্যে ওভার থিঙ্কিং কাজ করে, নেগেটিভ থিঙ্কিং চলে, আর এই কারণে তাদের ডেলি লাইফস্টাইলের মধ্যে নানা রকম সমস্যা এসে যায়। তাদের ডেলি যে কাজকর্মগুলো আছে, দৈনন্দিন জীবনের কাজকর্মে তারা তাদের ফোকাস, অ্যাটেনশানকে ঠিকভাবে দিতে পারেন না, কাজকর্মে মনোযোগ লাগাতে পারেন না, নিজেদের মধ্যে লেজিনেস এসে যায়, মস্তিষ্ক সবসময় দুর্বল হয়ে যায়। কারণ আপনি যখন অতিরিক্ত চিন্তা করেন তখন আপনার শরীরের এনার্জিগুলো কিন্তু মস্তিষ্ক খরচা করে ফেলে। এটা বিজ্ঞান প্রমাণ করেছে, যখন টেনশানে মানুষ ভোগে তখন কিন্তু ব্রেনের মধ্যে একটা অটোমেটিক থট প্রসেস চলতে থাকে। এই কারণে অতিরিক্ত এনার্জি কনজিউম হয়। ব্রেন টোয়েন্টি পার্সেন্ট মতো এনার্জি খরচা করে, কিন্তু যখন আপনি অতিরিক্ত চিন্তা করবেন তখন আপনার শরীরের মধ্যে যে এনার্জিগুলো ডিস্ট্রিবিউট হওয়ার কথা সেইগুলো কিন্তু আপনার ব্রেন টেনে নেবে, অর্থাৎ খরচা করে নেবে। তাই আমাদের স্ট্রেস, টেনশান, অ্যাংজাইটি, ডিপ্রেশন এইগুলো থেকে অবশ্যই মুক্ত হতে হবে আমাদের ডেলি লাইফকে উৎফুল্ল এবং আনন্দময় করে তোলার জন্য। আর এর জন্য অবশ্যই আপনাকে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। প্রতিদিন সকালে অন্তত পাঁচ থেকে দশ বার ব্রিদিং এক্সারসাইজ করার অভ্যাস তৈরি করুন। ব্রিদিং এক্সারসাইজ করার সঠিক নিয়ম হলো আপনাকে নাক দিয়ে শ্বাসটা টানতে হবে, মনের মধ্যে এক দুই তিন চার পাঁচ এইভাবে গুনবেন, সাত পর্যন্ত গুনবেন এবং শ্বাসটাকে নাক দিয়ে আস্তে আস্তে টেনে নেবেন এবং কিছুক্ষণের জন্য হোল্ড করবেন, অর্থাৎ ধরে রাখবেন, এবং তারপর আস্তে আস্তে পাঁচ থেকে সাত সেকেন্ড ধরে শ্বাসটাকে মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়বেন। এটাকে বলা হয় ডিপ ব্রিদিং এক্সারসাইজ এবং এটা পাঁচ থেকে দশ বার যদি সকালে আপনি অভ্যাসে পরিণত করতে পারেন, এতে আমাদের ব্রেনের ফাংশান ইমপ্রুভ হয়, আমাদের নার্ভাস সিস্টেমের কার্যপদ্ধতি বা ফাংশান আগের তুলনায় দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়, অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে আপনি মুক্তি পাবেন, স্ট্রেস লেভেল রিডিউস হয়ে যাবে। এমনকি আপনার যদি ডিপ্রেশনের সমস্যা থাকে, ওভার থিঙ্কিংয়ের সমস্যা থাকে, এই সব সমস্যা থেকেও আপনি খুব সহজেই মুক্তি পাবেন শুধুমাত্র এই ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমে। মডার্ন রিসার্চ বা এনআইএইচ অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অব মেডিসিনের একটি সমীক্ষা থেকে জানা গেছে যে ব্রিদিং এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ যারা অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের ভোগেন তাদের জন্য। Number three, move your body, যেমন স্ট্রেচিং অর্থাৎ আড়মোড়া ভাঙা।
প্রকৃতি আমাদের শরীরের মধ্যে অটোমেটিক্যালি সেট করে দিয়েছে। দেখবেন আপনি যখন ঘুম থেকে উঠছেন আপনি কিন্তু স্ট্রেচিং করছেন, অর্থাৎ আড়মোড়া ভাঙছেন। এটা কিন্তু আগে থেকে প্রিপেয়ার নয়, অটোমেটিক্যালি আমাদের মাইন্ড সেট আপের মধ্যে এটা কিন্তু সেট হয়ে থাকে, অর্থাৎ আমাদের নেচার এটাকে সেট করে দিয়েছে। কিন্তু এই স্ট্রেচিংটাকে যদি আমরা একটা স্টেপ আগে বাড়িয়ে নিয়ে যাই তাহলে আমাদের শরীরে নানা রকম উপকার হতে দেখা যায়। আপনি বিছানার মধ্যে স্ট্রেচ করে নিচ্ছেন, এপাশ ওপাশ করে সুন্দর করে স্ট্রেচ করে নিন, তারপর উঠে আস্তে আস্তে হাত দুটোকে উপর দিকে তুলে খুব সুন্দরভাবে টান দিন, এপাশ ওপাশ ঘুরে খুব সুন্দর করে শরীরটাকে স্ট্রেচ করুন। বা ঘাড়ের বিভিন্ন রকম এক্সারসাইজ আছে, ঘাড়টাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে চার পাঁচবার করে ঘোরান, হাতগুলোকে উপরের দিকে তুলে নিন এই বা নিচের দিকে নামান। এইভাবে আপনি নিজের জানা মতো কিছু এক্সারসাইজ বা স্ট্রেচিং আছে যেগুলো আপনি করতে পারেন। এতে করে আমাদের অস্থিসন্ধিগুলো কিন্তু অ্যাক্টিভেট হয়ে যায়, আমাদের মাসেল রিল্যাক্স হয়ে যায়, যে মাসেলগুলো ঘুমিয়েছিল সেগুলো আবার অ্যাক্টিভেট হয়ে যায়, ব্লাড সার্কুলেশন অ্যাক্টিভেট হয়ে যায়, আমাদের জয়েন্টের মধ্যে লুব্রিকেশনের সমস্যা থাকলে সেটা চলে যায়। এই ধরনের নানা সমস্যা আছে যেগুলো কিন্তু স্ট্রেচিং বা আড়মোড়া ভাঙার ফলে কেটে যেতে দেখা যায় এবং আমাদের শরীরের মধ্যে একটা আলাদাই ফ্রেশনেস এবং এনার্জি এসে যায় যদি আমরা স্ট্রেচিংয়ের অভ্যাসটাকে হ্যাবিটে পরিণত করে ফেলি এবং একটা স্টেপ আগে বাড়িয়ে দিয়ে খুব সুন্দরভাবে এই স্ট্রেচিংটাকে করে থাকি। Number four, oil pulling. Ayurveda শাস্ত্র মতে এটা একটা বেস্ট প্র্যাকটিস আমাদের মুখের এবং দাঁতের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য। অনেকে করেন কি, সত্তর থেকে নব্বই শতাংশ মানুষ সকালে অর্থাৎ মর্নিং টাইমে ব্রাশ করেন, যেটা একদমই ভুল। ব্রাশ রাত্রে করা উচিত শুতে যাওয়ার আগে। সকালবেলায় যদি আপনারা অয়েল পুলিং করেন, আপনাদের সিস্টেমটা আমি বলে দিই, এক্ষেত্রে কোল্ড প্রেসড অয়েল, সেটা তিলের তেল বা সরিষার তেল বা নারকেল তেল হতে পারে, সেটা যেন পিওর হয় এবং কোল্ড প্রেসড হয়, এই ধরনের নারকেল তেল জোগাড় করে এক চামচ মতো মুখে দিয়ে আস্তে আস্তে করে নাড়াবেন দশ থেকে পনেরো মিনিট মতো। যেমন করে আপনারা মুখে জল দিয়ে কুল্লি করেন ঠিক সেইভাবেই কিন্তু দশ থেকে পনেরো মিনিট তেলটাকে মুখের মধ্যে ঘোরাতে হবে, দাঁতের ফাঁকে ফাঁকে, গালের মধ্যে, সমস্ত জায়গায় নাড়াতে হবে। একটা সময় এই তেলটা কিন্তু সাদাটে কালার হয়ে যাবে। তারপর মুখটা ধুয়ে নেবেন, অর্থাৎ এই তেলটাকে ফেলে দিয়ে হালকা কুসুম গরম জল দিয়ে কুল্লি করে নেবেন। দেখবেন একদিন করার পরেই মুখের মধ্যে আলাদা ফ্রেশনেস এসে গেছে। এই অয়েল পুলিংয়ের কাজ হলো আমাদের দাঁতের ফাঁকে ফাঁকে, মাড়ির মধ্যে যেসব ব্যাকটেরিয়া জীবাণু আছে বা কোনো রকম ইনফ্লামেশন থাকলে, ব্যথা যন্ত্রণার সমস্যা থাকলে সমস্ত সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়, এমনকি আমাদের ওরাল যে হেলথ আছে সেটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে সাহায্য করে। তাই ডেলি যদি অয়েল পুলিংয়ের অভ্যাস রাখেন, এটা আমাদের ওরাল হেলথের সঙ্গে সঙ্গে আমাদের ওভারঅল হেলথের ভালো একটা পর্যায়ে আমাদের নিয়ে যেতে সাহায্য করে। নাম্বার সিক্স, কোল্ড শাওয়ার, অর্থাৎ ঠান্ডা জলে সকালে স্নান করুন। যদি শীতকাল না হয় অবশ্যই সকালে ঠান্ডা জলে স্নান করার অভ্যাস তৈরি করুন। এতে আমাদের মস্তিষ্ক ঠান্ডা হয় এবং গোটা শরীরে আমাদের স্কিনের মধ্যে একটা আলাদা ফ্রেশনেস আসে, স্কিনের রোগ জ্বালা থেকে আমরা মুক্তি পাই, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হয়। এমনকি গবেষণা বলছে যে সকালে যদি ঠান্ডা জলে স্নান করা যায় সেক্ষেত্রে আমাদের রক্তের মধ্যে যে ডব্লিউবিসি অর্থাৎ হোয়াইট ব্লাড সেল আছে এদের সংখ্যা বা অ্যাক্টিভিটি বাড়তে দেখা যায়। আর হোয়াইট ব্লাড সেল যখন আমাদের শরীরে বাড়বে তখন কিন্তু আমাদের রোগ ভোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়বে, সঙ্গে সঙ্গে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারও কিন্তু দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। তাই প্রতিদিন সকালে অবশ্যই কিন্তু ঠান্ডা জলে স্নান করা উচিত। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটি অভ্যাস আপনারা তৈরি করবেন, সকালে যখন মুখ ধুতে যাচ্ছেন তখন কিন্তু অবশ্যই ঠান্ডা জল দিয়ে চোখে ঝাপটা দিয়ে চোখটাকে পরিষ্কার করবেন। এবং চোখটাকে পরিষ্কার করার সঠিক নিয়ম হলো আগে মুখের মধ্যে জল নিয়ে নেবেন, মুখের মধ্যে জল ভরে তারপর চোখে ঠান্ডা জলের ঝাপটা দেবেন। এতে চোখের যে নোংরা জীবাণু বা চোখের মধ্যে জমে থাকা বিভিন্ন রকম ব্যাকটেরিয়া আছে যেগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। আর মুখে জলটা ধরার উদ্দেশ্য হলো আমাদের চোখ এবং মুখ এবং নাকের মধ্যে একটা কানেকশান থাকে। মুখে জল ধরলে চোখের জীবাণুগুলো আর মুখের দিকে যাবে না, সেটা কিন্তু জলের মাধ্যমে ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। এমনকি সেই জীবাণু আমাদের নাক দিয়েও নেমে যাবে এবং পরে সেটা পরিষ্কার হয়ে যাবে বা ক্লিয়ার আউট হয়ে যাবে। এটি করার উদ্দেশ্য হলো বর্তমান সময়ে অধিকাংশ মানুষ অধিকাংশ সময় স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপের মধ্যে সময় কাটান, আর এতে করে চোখের নানা রকম সমস্যা এসে যাচ্ছে। ছোট্ট কিশোর কিশোরীদের মধ্যে অল্প বয়সী চোখের মধ্যে পাওয়ার এসে যাচ্ছে। এই সব সমস্যা এড়ানোর জন্য অবশ্যই কিন্তু প্রতিদিন সকালে চোখে ঠান্ডা জলের ঝাপটা দিয়ে পরিষ্কার করতে হবে সঠিক নিয়মে। এতে করে চোখের অনেক রোগ ভোগ থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। ছয় নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্টটির কথা বলবো সেটি হলো প্রতিদিন সকালে সূর্যের রশ্মি বা কিরণ আপনার শরীরে লাগান। Take sunlight in early morning. এর কারণ হলো প্রতিদিন সকালে প্রকৃতি যেমন সূর্যের লাল আলোতে উজ্জীবিত হয়, তেমনই কিন্তু আমরা যদি প্রতিদিন সকালে দশ থেকে পনেরো মিনিট সূর্যের কিরণ বা সূর্যের আলোকে আমাদের শরীরের মধ্যে লাগাতে পারি, সেক্ষেত্রে আমাদের স্কিনের মধ্যে ভিটামিন ডি অ্যাক্টিভেট হয়। আমাদের শরীরে যে ভিটামিন ডি এর চাহিদা আছে সেটা সম্পূর্ণভাবে পরিপূরণ হয়। এমনকি আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিনের ক্ষরণও বেড়ে যায়, যেটাকে হ্যাপি হরমোন বলা হয়। আমাদের সারাদিন এনার্জি ধরে রাখতে এবং আমাদের হাসি খুশিতে থাকতে সাহায্য করে এই হরমোন। তাই প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট অবশ্যই সকালে সূর্যের যে রোদটা আছে সেটা লাগানোর চেষ্টা করুন।
এবং এই রোদ আমাদের শরীরে লাগার ফলে কিন্তু আমাদের ব্রেনের মধ্যে যে কগনিটিভ ফাংশন আছে সেটাও ধীরে ধীরে ইমপ্রুভ হতে দেখা যায়, যেটা আমাদের স্ট্রেস লেভেলকে খুব সুন্দরভাবে কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে সকালে অর্থাৎ মর্নিং টাইমে পাঁচ থেকে ছটি বেস্ট হ্যাবিট বা অভ্যাসের কথা বললাম, যে অভ্যাসগুলোকে আপনি নিয়মিত যদি ফলো করেন সেক্ষেত্রে আপনার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে। আপনি সম্পূর্ণভাবে রোগভোগহীন, নিরোগ একটি ফিট শরীর পাবেন এবং অদূর ভবিষ্যতে কমন কিছু লাইফস্টাইল ডিজিজ আছে যেগুলো আপনাকে কোনোদিন ছুঁতে পারবে না এবং আপনি রোগমুক্ত একটি সুস্থ জীবনযাপন করতে পারবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।